তো আমরা বেরিয়ে পড়লাম গাইস, তো চলো মেলা যাওয়া যাক। কি হয়েছে কি হয়েছে?
সো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি গাইস। তো চলো, আমি আগের ব্লগে বলেছিলাম দেন আমরা মানে ই যাবো, ধুলিয়ান যাবো জগদ্ধাত্রী পুজোর মেলা দেখার জন্য। দেন আমরা চলেও এসেছি। তো কালকে এসেছিলাম, দেন এখন আমরা বেরিয়ে পড়েছি। তো চলো মেলাটা যাওয়া যাক। আর মানে অনেক দিন বাদে জগদ্ধাত্রী পুজোর মেলা দেখতে আসলাম ধুলিয়ানে। মানে আমি যখন ছোট ছিলাম তখন এসেছি, কিন্তু দেন বড় হয়ে মানে বড় হয়ে আর কখনো আসিনি। তো আজকে চলে এসেছি, আমি আর আমার বোন এসেছিলাম, তোমরা দেখেছো। দেন দেখো এখন চলে যাচ্ছি রাস্তা দিয়ে। তো এখানে যেন একটা কি কীর্তন না কি হচ্ছে বুঝতে পারছি না, তো তবুও মানে কীর্তনই হচ্ছে। তো দেখো এখন মেলার ভেতরে ঢুকছি, আর মাই গড যা ভিড় বাবা, আমরা আম আমের আচার হয়ে যাচ্ছি এমন পরিস্থিতি। তো চলো আমাকে বোন দেখো পিছনে খুঁজছে, আর আমরা দেন আমরা বারে বারে হারিয়েই যাচ্ছি, বাট আমরা বারে বারে হারিয়েই যাচ্ছি।
আমরা শুধু বারবার হারিয়ে যাচ্ছি মেলাতে।
যারা যারা গিয়েছিলাম, দিদি, বোন, আমি, ভাই, ভাইপো, বোনজি সবাই গিয়েছিলাম, কিন্তু দেখো আমরা সবাই মানে ছুট পড়ে যাচ্ছি যে কে যে কোথায় যাচ্ছে খুঁজেই তো পাচ্ছি না। তো চলো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তো দেখো জাস্ট দেখো তোমরা কত ভিড়, আমরা তো ভিতরে ঢুকতেই পারছি না, আর ঘেমে একাকার, আর মেকআপগুলো সব ধুয়ে ধুয়ে পড়ে যাচ্ছে, এত ঘেমেছি মানে ঢুকতেই এত গরম লেগে গেছে কি বলবো। তো দেখো আমরা এখন দেন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। তো চলো এখন মন্দিরের ভেতরে তোমাদেরকে তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে ফেলি। তো আমি যাই ভেতরে, দেখতে পাচ্ছ মাকে দেখিয়ে দিলাম, জগদ্ধাত্রী মাকে। তো আমিও আজকে অনেক দিন অনেক দিন বাদে দেখলাম। দেখো মায়ের মুখটা কি মায়ায় ভরা না। আর দেখো বোন মানে বলছে দেখ দেখ কত ভিড় পিছনে, আর আমাদের পিছনে কত লোক। আর আমি এদিকে প্রণাম করে নিচ্ছি, আর মাকে চিৎকার করে বলছি মানে সবাইকে ভালো রেখো, তুমিও ভালো রেখো। দিয়ে আমার অনেক অনেক চাওয়া, কোনো মার কাছে গেলেই আমি স অনেক অনেক ইচ্ছে আমার প্রকাশ করি। তো দেন মাকেও বলি কি তুমিও ভালো থেকো, সবার ইচ্ছে পূরণ করার আগে তুমি আগে ভালো থেকো মা। তো চলো জয় জগদ্ধাত্রী মা। অনেক দিন বাদে দেখলাম, মনটা কি শান্তি হয়ে গেল। মানে কখন থেকে এক্সাইট ছিলাম কি কখন দেখবো মাকে, দেন আমরা দেখেই নিলাম। আর দেখো লোকের যা ভিড়, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। আর আগে যখন আমরা ছোট ছিলাম তখন জগদ্ধাত্রী পুজো একবারই এসেছিলাম মেলা দেখার জন্য, তখনকার না আমি হারিয়ে গিয়েছিলাম। তবে থেকে আমি আর আমি বলছি আমি আর যাবো না মেলা দেখতে। দেন আজকে দেখো আমি বড় হয়ে গেছি, তো আমি আর আমার বোন একা একা চলে এসেছি। দেখো বাচ্চাটা দেখতে পাচ্ছে না, একবার তুলে তুলে দেখাচ্ছে। আর এদিকে বোন বলছে আমাদের মেকআপগুলো দেখো সব গলে গলে পড়ছে আর পাসিনা ছুট দিয়েছে এরকম করে বলছে। আর এটা হচ্ছে দিদি। দেন আমরা এখন ঠাকুর দেখে বেরোচ্ছি। দেখো লোকজনের মানে ছোট জায়গা তো তাই জন্য।
কিন্তু অবস্থা শেষ, ঘেমে একাকার হয়ে গেছে। আর মন্দিরের ভিতরে গিয়েছিলাম, প্রচন্ড গরম লাগছে, ঘেমে দেখতে পাচ্ছ মুখের মধ্যে ফুটে উঠে ঘেমেছি সেটা বোঝা যাচ্ছে।
ঘেমে একাকার হয়ে গেছে। এই যে কিন্তু জেলনা ভালো হচ্ছে, ঘেমে।
তো ঠাকুর দেখতে গিয়েছিলাম, কিন্তু ঠাকুর একটা ফটো নিতে পারিনি, নিতে পারিনি।
প্রচুর ভিড় ছিল, তাই জন্য হচ্ছে না।
হ্যাঁ
আমরা একটা জিনিস নিতে এসেছি, দাম এক টাকা আর বলছে।
দেখি তো, দাও তো একটা।
একটু দাও। এই জিনিসটা সত্তর টাকা, কি বলবো?
এই জিনিসটার দাম সত্তর টাকা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাম করে নি,
আর এই তো এক টাকা।
দাঁড়াও দাঁড়।
দেন গাইস মেলা টেলা ঘুরিয়ে দেখো বোন চলে এসেছে নাগরদোল্লার এখানে। তো দেখো নাগরদোল্লাটা ছোটো আর হাতে ঘুরাচ্ছি, একটুও ভালো লাগছে না আমি এখানে দাঁড়িয়ে থাকতে। আর ওরা তো উঠবেই, একটা জেদ করে আছে কি ওরা নাগরদোল্লাতে উঠবে। তো দেন ওরা উঠেই পড়লো। দেখো দিদি, বোন, বৌদি সবাই উঠেছে, আর আমি আর একটা মানে পাশের বোন আছে ওর পাশেই দাঁড়িয়ে আছি। আর দেখো এখন এ কী বলছে, এর নাম অনুষ্কা, এটা হচ্ছে ভাইজি। তো দেখো ও বলছে আমি নাগরদোলায় উঠেছি আজকে, এরকম করে বকে যাচ্ছে। তো মানে দেখো ও উঠতে পারছে, কিন্তু সত্যি বলতে গাইস আমি নাগরদোলা না না এত বড় হয়ে গেছি, নাগরদোলাতে আমি কোনো দিনও উঠিনি। আমি উঠলেই যেন আমার শরীরটা খারাপ করে, মানে দেখেই, তাই জন্য আমি ভয়ে কোনো দিনও উঠিনি। তো জানি না কোনো দিনও উঠতে পারবো কি না, মানে ইচ্ছা আছে ওঠার, কিন্তু মানে আবার কি বলবো পারছি না উঠতে, যদি আবার শরীর খারাপ হয় তাই জন্য, আর ইচ্ছেটাকে না ই করতে পারছি না। তো দেখো আবার আমরা ওখান থেকে মেলা থেকে বেরিয়ে দেন আমরা চলে এসেছিলাম একটা কালী মন্দিরে। তো মেলা থেকে একটু এগিয়ে আমি যখন মাসিদের বাড়ি যাই তখনকার এই মন্দিরটা দেখতে পেয়েছি। আমি বললাম কি আমি যখন মেলা আসবো এই মন্দিরটা ঢুকবোই। আর দেখো আমি যেই জায়গায় যাই দৌড়ে দৌড়ে সিঁড়িতে উঠি, এরকম করেই আমি উঠি। আর বোন দেখো ও বলছে আমাকে ছেড়ে ছেড়ে তুই চলে যাচ্ছিস। আমি ওর দিকে দেখিনি, আমি দৌড়ে দৌড়ে যেয়ে মাকে প্রণাম করতে শুরু করে দিয়েছি। আর চলো তোমাদেরকে আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এখানে খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা, কি বলবো, এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কালী পুজো হয়েছিল এই মন্দিরে। আর এর মা না সব সোনার গয়না পরে আছে, যা ছিল মানে পুজোর দিনই পরাই, কিন্তু আগে আজকে কিছুটা খুলে নিয়েছে। দেন অনেকগুলোই পরে আছে, তো আরও বলে অনেক থাকে শুনলাম, তো সেগুলো এখন খুলে নিয়েছে। দেখো মন্দিরটার ডেকোরেশন তোমাদেরকে আমি দেখাচ্ছি কি সুন্দর করেছে। আমার তো এখান থেকে যেতে ইচ্ছেই করছে না, কিন্তু আপ মন্দিরে গেট লাগাবে, আমাদের আসতে লেট হয়ে গেছে। ওরা বলছে তোমরা বের হও, মন্দিরের মানে গেট লাগাবো, সময় নেই, এরকম করে বলছে। আমি বলছি আমি না ফারাক্কা থেকে এসেছি, আমাকে একটু দাও, মানে একটা দাদা আছে ওকে বলছিলাম, বলছে ঠিক আছে পাঁচ মিনিট টাইম দিল। তো তোমাদেরকে সেই পাঁচ মিনিটের টাইমেই তোমাদেরকে আমি মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো মানে গোটা মন্দিরটা ফুল দিয়ে সাজানো, মানে ডেকোরেশনটা এত সুন্দর করেছে না, যেদিন পুজো হয় সেদিন তো আরও সুন্দর লাগছিলো। আজকে ডেকোরেশনগুলো মানে ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, কিন্তু সেই দিন আরও সুন্দর লাগছিলো। আর রাস্তার পাশেই মন্দিরটা, এটা দিয়ে আমি গিয়েছিলাম মাসিদের বাড়ি। তো তখনই আমি মন্দিরটা দেখছিলাম, তখনই ভেবেছি আমি মন্দিরটার ভেতরে যাব। আর দেখো বোন এখন ফুলগুলো ই করছে। আর দেখো এখন মন্দির থেকে বেরিয়ে বললাম তো পাঁচ মিনিট সময় দিয়েছিল, তো মন্দির থেকে বেরিয়ে আমরা রাস্তাতে আছি। তো চলো গাইস, আর ব্লগটা বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো bye, love you all, thank you.